Welcome to our YouTube channel Golden Star Tutorial. আজকে আমরা দ্বাদশ শ্রেণীর বাংলায় প্রথম যে গল্পটা দেওয়া আছে কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেই গল্পের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা করব এবং তারই সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন এবং পাঁচ নম্বরের কয়েকটি লং কোশ্চেন আলোচনা করব। তো তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে এরকম ধরনের ভিডিও পেতে পারো।
তার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো।
তো প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে এমসিকিউ প্রশ্নোত্তর প্রশ্নমান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের প্রতি নজর রাখার জন্য টুনুর মা কার কাছে কাতর অনুরোধ করেন? প্রতিবেশীর কাছে, নিখিলের কাছে, অফিসের বড়বাবুর কাছে, ডাক্তারের কাছে। এটার উত্তর হবে মৃত্যুঞ্জয়ের প্রতি নজর রাখার জন্য টুনুর মা নিখিলের কাছে কাতর অনুরোধ করেন। দুইয়ের প্রশ্ন, মৃত্যুঞ্জয় রোজ অফিসে যায় বাসে করে, ট্রামে চেপে, পায়ে হেঁটে, নিজের গাড়িতে। উত্তর হবে ট্রামে চেপে। তিনের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা করে মৃত্যুঞ্জয় নিজে, তার ভাই ও চাকর, টুনুর মা, মৃত্যুঞ্জয় ও তার চাকর। মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা করে তার ভাই ও চাকর। ফুটপাতে ব্যক্তিটির মৃত্যুর কারণ রোগ, দুর্ঘটনা, খাদ্যে বিষক্রিয়া, অনাহার। উত্তর হবে অনাহার। পাঁচের প্রশ্ন, মৃত্যুঞ্জয় অফিসে ঠিকমতো না এসে কোথায় যায়? বাজারে, আত্মীয়দের বাড়িতে, নিজের বাড়িতে, শহরের ফুটপাতে ঘুরে বেড়ায়। উত্তর হবে মৃত্যুঞ্জয় অফিসে ঠিকমতো না এসে শহরের ফুটপাতে ঘুরে বেড়ায়। ছয়ের প্রশ্ন যেটা বলেছে যে মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে দশজন লোক, পাঁচজন লোক, সাতজন লোক, নজন লোক। উত্তর হবে নজন লোক। সাতে, গাঁ থেকে এইছি, খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। কথাগুলো বলেছে টুনুর মা, মৃত্যুঞ্জয়, নিখিল, মৃত্যুঞ্জয়ের ছেলে। উত্তর হবে কি? মৃত্যুঞ্জয়। নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক, সাহসী প্রকৃতির লোক, ভীরু প্রকৃতির লোক, চালাক প্রকৃতির লোক। উত্তর হবে আলসে প্রকৃতির লোক। নয়ের প্রশ্ন, নিখিল কার কাছে মাঝে মাঝে কাবু হয়ে যায়? মৃত্যুঞ্জয়ের কাছে, অফিসের অন্যান্যদের কাছে, তার স্ত্রীর কাছে, অফিসের বড়বাবুর কাছে।
উত্তর হবে মৃত্যুঞ্জয়ের কাছে। দশের প্রশ্ন, সেদিন কোথায় যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখে? বাজার, নিখিলদের বাড়ি, অফিস, বাড়ি ফেরার পথে। উত্তর হবে অফিস। এগারোর প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? নিখিলের, টুনুর মার, মৃত্যুঞ্জয়ের, টুনুর। উত্তর হবে মৃত্যুঞ্জয়ের। বারোর প্রশ্ন, নিখিল অবসর জীবন কিভাবে কাটাতে চায়? দুস্থ মানুষের সেবা করে, দেশ বিদেশ ভ্রমণ করে, গান শুনে ও নাটক দেখে, বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে। উত্তর হবে বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে। তেরোর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন পরিচ্ছন্ন হয়েছে, ছিঁড়ে গেছে, অদৃশ্য হয়েছে, নতুন হয়েছে। উত্তর হবে অদৃশ্য হয়েছে। চোদ্দোর প্রশ্ন, গ্রুয়েল কথাটির অর্থ হল এক ধরনের টনিক, ভাতের ফ্যান, ফলের শরবত, সুস্বাদু খাবার। উত্তর হবে ভাতের ফ্যান। পনেরোর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের প্রকৃত বন্ধুর নাম হল কৈলাস, মানিক, নিখিল, সুব্রত। উত্তর হবে নিখিল। ষোলোর প্রশ্ন, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল কারণ অফিসে কাজের প্রবল চাপ ছিল, প্রচণ্ড গরমের মধ্যে হেঁটে সে অফিসে এসেছিল, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল, বেশি খাবার খেয়ে ফেলায় তার বমি হচ্ছিল। উত্তর হবে প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্রশ্নমান এক। একের প্রশ্ন, টুনুর মা বিছানায় পড়ে থেকে বাড়ির লোকেদের কিভাবে মৃত্যুঞ্জয়ের খোঁজ নিতে পাঠান? উত্তর হবে টুনুর মা বিছানায় পড়ে থেকে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগাদা দিয়ে মৃত্যুঞ্জয়ের খোঁজ নিতে পাঠান। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দুয়ের প্রশ্ন, মরে গেল না খেয়ে মরে গেল কার উক্তি এবং কে মরে গেল? উক্তিটি মৃত্যুঞ্জয়ের। কে মরে গেল? একজন ফুটপাতবাসী ভিক্ষুক মানুষ অনাহারে মরে গেল। তিনের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়েছে সে কাবু হয়ে পড়েছিল কেন? পঞ্চাশের দুর্ভিক্ষের দিনে অফিসকর্মী মৃত্যুঞ্জয় প্রথম পথে এক অনাহারে মৃত্যুর দৃশ্য দেখে মানসিক আঘাত পেয়ে কাবু হয়ে পড়েছিল। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? অপরাধটা কি? মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে দেখা যায় মানুষ অনাহারে ভুগছে আর মৃত্যুঞ্জয় এই দুরবস্থার সময়েও চারবেলা পেট ভরে খেয়েছে। সে এটাকেই অপরাধ বলে গণ্য করেছে।
সেটা আশ্চর্য নয়। কোনটা আশ্চর্য নয়? উত্তর, কে বাঁচায় কে বাঁচে গল্পে অনাহারে ফুটপাতে মৃত্যুর ঘটনাটি আশ্চর্য নয় বলে উল্লেখ করা হয়েছে। অনাহার ক্লিষ্ট মানুষদের জন্য খাদ্যের সংস্থান করতে নিখিল কি ব্যবস্থা নিয়েছে? অনাহার ক্লিষ্ট মানুষদের জন্য খাদ্যের সংস্থান করতে নিখিল তার পরিবারের রোজকার খাওয়ার দাওয়ার বহর যতদূর সম্ভব কমিয়ে দিয়েছে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাদ্যই তারা খায়। এরপরে রচনাধর্মী প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলোর মান পাঁচ। কয়েকটি অতি থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, এই প্রশ্নগুলো করলেই তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। একের প্রশ্ন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কে কেন এবং কিভাবে দেশের লোককে বাঁচাতে চায়? অথবা এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এভাবে বলতে কি বোঝানো হয়েছে? এভাবে দেশের লোককে বাঁচানো যায় না কেন? অথবা ওই একই প্রশ্ন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এটি কার উক্তি? এমন মন্তব্যের কারণ কি? কিভাবে দেশের লোককে বাঁচানো যাবে? দুইয়ের প্রশ্ন, আমি কি করব? কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না, কে কাকে কথা বলেছিল? উক্তিটিতে বক্তার কোন ভাবনা প্রকাশিত হয়েছে? তিনের প্রশ্ন, কারো বুকে নালিশ নেই,
কারও মনে প্রতিবাদ নেই, এ কথা কার মনে হয়েছে? গল্পে সে নিজে কি একটি নিজে কি একটি প্রতিবাদী চরিত্র হয়ে উঠেছে বলে তোমার মনে হয়? তোমার উত্তরের যুক্তির সমর্থনে তা লেখো। অথবা একই উত্তর, কারও বুকে নালিশ নেই, কারও মনে প্রতিবাদ নেই, এই অভিজ্ঞতা কার হয়েছিল? কোন পরিস্থিতিতে বক্তা এমন অভিজ্ঞতার সাক্ষী হয়েছিল? চারের প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে একথা বলেছে? পাশবিক স্বার্থপরতা শব্দবদ্ধ ব্যবহারের কারণ কি? অথবা সমাজ দর্শনের দিক থেকে বিচার করলে দশ জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, বক্তাকে এই উক্তিতে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তা বিশ্লেষণ করো। অথবা ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে? উদ্ধৃত অংশের তাৎপর্য বুঝিয়ে দাও। পাঁচের প্রশ্ন, সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? ছয়ের প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কোন অপরাধের কথা বলা হয়েছে? সে কিভাবে অপরাধের প্রায়শ্চিত্ত করেছিল? অথবা এ অপরাধের প্রায়শ্চিত্ত কী, কার উক্তি, অপরাধটা কি, নিজেকে কে অপরাধী ভাবছে এবং কেন সে অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাইছে?
ছয়ের প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কোন অপরাধের কথা বলা হয়েছে? সে কিভাবে অপরাধের প্রায়শ্চিত্ত করেছিল? অথবা এ অপরাধের প্রায়শ্চিত্ত কী, কার উক্তি? অপরাধটা কি? নিজেকে কে অপরাধী ভাবছে এবং কেন সে অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাইছে?
Young ones, young ones, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live. You're only young once, young ones, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young ones, but we live for.